আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আঙুর গাছের সামনে দাঁড়িয়ে আছি। বর্তমানে আপনার এই গত 2-3 বছর ধরে কিন্তু আসলে বাংলাদেশে আঙুর চাষ হচ্ছে। তো সেই ধারাবাহিকতায় আসলে গদখালি মঠবাড়ি আমার এক মুমতাজ কাকা আসলে এই আঙুরটি চাষ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে যতটুকু যেভাবে প্রয়োজন আপনার পিলার থেকে শুরু করে এ টু জেড বিষয়গুলো খুব সুন্দরভাবে কিন্তু তিনি করেছেন আলহামদুলিল্লাহ। এবং মোটামুটি এইবারই প্রথম ফলন আসছে এবং ফলনগুলো দেখতে পাচ্ছেন এবার আমার এদিকে যদি লক্ষ্য করে থাকেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং চমৎকার চমৎকার ফলন কিন্তু আসছে। তো যাক, আজকে এই যাত্রা সম্পর্কে আমি কথা বলবো, আর আসলে কত টাকার মতো খরচ হয়েছে এবং আসলেই আঙ্গুর চাষ লাভজনক কিনা সেটা নিয়ে একটু বিস্তারিত কথা বলবো এবং এর পরিচর্যাটা কি, আসলে বাংলাদেশের মাটিতে আসলে সব জায়গায় সম্ভব কিনা এটা নিয়ে কথা বলবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রেখেছে।
ভালো আছেন। আচ্ছা, এই যে আঙ্গুর চাষ করছেন, এর আগে আপনার যে বয়স, কখনো দেখছেন বাংলাদেশে আঙ্গুর চাষ হয়?
জি না না দেখিনি।
কখনো দেখেননি। তো এই যে এখন আঙ্গুর চাষ করছেন বা নিজে করছেন, মানে কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
জি আমার কাছে তো খুব ভালো লাগছে।
জি জি। আর এটার বয়স কতদিন আসলে যে আঙুরটা চাষ করছেন?
আজকে এই 10 মাস বয়স।
10 মাস বয়স। তো তাতে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কিছু কিছু আমরা ফলন দেখতে পাচ্ছি, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ফলন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে বাংলাদেশের মাটিতে আসলে যে আঙুরটা চাষ করছেন, আপনার কোনো সমস্যা হয়েছে কিনা বা কোনো ধরনের প্রবলেম পড়ছেন কিনা বা আসলে সম্ভব কিনা আসলে?
না, আমার এমন কোনো সমস্যা হয়নি, তবে পরামর্শ দেওয়ার লোক আমার খুবই কমই আছে আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ, মানে আসলে যেহেতু নতুন একটা চাষ।
হ্যাঁ হ্যাঁ, আমি তো কিছু এখনো বুঝতে শিখিনি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
তাই এরপরে এখন একজন ওনার কাছে ফোন যখন করি তো দুটো সাইডে কথা কি কেটে দেয়, খুব ব্যস্ত।
হুম, আসলে তারাও ব্যস্ত তো।
হ্যাঁ
জি জি। তো আসলে মানে দেখা যাচ্ছে শিখতে শিখতে আপনার একটা অভ্যাস হয়ে যাবে প্রথম তো।
হ্যাঁ, আল্লাহ রহমতে আশা করি।
হুম, যে কি কি প্রয়োজন আছে, কি কি ওষুধের দরকার আছে।
তবে কিছুটা অভিজ্ঞতা হয়েছে আমার। হ্যাঁ হ্যাঁ, কিছুটা অভিজ্ঞতা হয়েছে আল্লাহ রহমতে।
হুম,
আগামীতে আশা করি কারো কাছে আর কিছু জানবো না।
জি, যতটুকু পারেন আরো মানুষকে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো ইনশাল্লাহ, আশা করি দেবো।
হ্যাঁ, আপনি মানুষ যাতে শিখতে পারে আপনার কাছ থেকে অবশ্যই, কারণ আপনি একজন আর 10টা চাষ কিন্তু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আঙুর চাষ
মেলা চাষিরা আমার কাছে চারা চেয়েছে, তাই আমি বললাম চারা তো আমি এখন করবো না, এই আঙুর শেষ হয়ে গেলে আমি কাটিং করবো।
অলরেডি চারা চাইছে। হুম হুম, আঙুরটা শেষ হওয়ার পরে কাটিংটা করবেন।
হ্যাঁ,
জি, তো মোটামুটি তো আঙুর চাষ করছেন, একটু হালকা পাতলা প্রবলেম পড়ছেন, তারপরও 10 বছর আলহামদুলিল্লাহ ভালো ফলন আমরা দেখতে পাচ্ছি। তো এটা আসলে জাতটা কি জাত?
এটা চয়ন।
চয়ন জাত। এই যে বিচি থাকে বা দানা থাকে, এটা কি থাকবে?
এতে হালকা আগে একটা গাছে একটা থৈল হইলো বুঝছেন, তা ওইটা পাকাইয়ে খালাম, তা ভবিষ্যৎ দুটো একটাই বেশি, আর কিছু কিছুতে বেশি নাই।
হুম,
তা মিষ্টিও লাগলো ভালো।
ও মোটামুটি মিষ্টি আলহামদুলিল্লাহ ভালো, একটা দুটো বিচি আছে।
হ্যাঁ ভালো। হ্যাঁ, দুটো একটা বেশি আছে, তো সব কটায় না,
হুম, সব করায় না।
দুটো একটা গাছ যে ফলটা অত্যন্ত মোটা হয় সেই ফলটাই বেশি আছে, আর ছোটো ফলটাই বেশি নেই।
জি জি, ও, অতিরিক্ত যেটা বেড়ে যাবে ওইটা হচ্ছে বেশি কম, আর ছোটটা একটা করে বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ,
জি, শুধু দোয়া করবেন এই যে আমাদের কাকা যারা চাষ করছেন, আরো অনেকেই বর্তমানে বাংলাদেশে অনেকেই আঙুর চাষ করছেন, তাদের জন্য দোয়া করবেন, কারণ এই ধরনের প্রজেক্টটা নিয়ে কাজ করা কিন্তু অনেক ব্যয়বহুল। আপনারা দেখতে পাচ্ছেন একটা একটা খুঁটি যেভাবে চাষ করছে, যেভাবে মানে প্ল্যানটা সাজিয়েছেন, মানে অনেকটা কিন্তু ব্যয়বহুল একটা খরচ এখানে।
2 লাখের উপরে গেছে।
2 লাখের উপর খরচ অলরেডি করেছেন।
হ্যাঁ,
জি, আর চারাটা সংগ্রহ করছেন কোথা থেকে?
যশোর লেবুতলা থেকে এই চারা নিয়ে আইছি।
ওখানে আঙুর খেয়েছিলেন?
হ্যাঁ, খাইলাম, সিজনের সময় গেলাম আমি।
মানে ও আগে খাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কি করে আসলে আঙুর চাষ করবেন এই চিন্তাটা কি করে আসলে আপনার?
ওই নেটে দেখিলাম।
আপনি নেটে দেখছিলেন?
হ্যাঁ
ও, নেটে দেখার পর আগ্রহ হলো যে আপনি চাষ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি নিজস্ব জমি না লিজ না?
এটা লিস্ট নেওয়া, এটা 10 বছরের মেয়াদ দিয়েছে আমার।
এটা কত বছরের জন্য আপনার যদি ইনকেস ও মেয়াদে কমপ্লিট, মানে 10 বছর আলহামদুলিল্লাহ চাষ করতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেক বছরে বিঘা 15,000 টাকা।
জি জি, 1 বিঘা 15,000 টাকা করে দিতে হবে।
হ্যাঁ, 10 বছরের মেয়াদ দিয়ে।
জি জি। আর কি কি চাষ করে থাকেন পাশাপাশি?
আর পাশাপাশি ওই পটলের চাষ আছে।
মানে সবজি চাষ করে থাকেন। তাহলে এই ফল চাষেই প্রথমে আসছেন।
হ্যাঁ, ফল চাষে প্রথমে না, আবার আপনার দার্জিলিং লেবু লাগাইছি।
ও, এই নতুন এটা?
হ্যাঁ, ওই পটলের ভিতরে 80টা গাছ লাগানো আছে।
ও, 80টা গাছ লাগিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো মানে ফল চাষে ইনশাল্লাহ আসছেন কিছু কিছু ক্ষেত্রে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যে ওষুধের ক্ষেত্রে, মেডিসিনের ক্ষেত্রে কি কি ব্যবহার করলে এদের বেশি ভালো রেজাল্ট আপনি পাচ্ছেন বা মনে হচ্ছে আপনার কাছে ভালো?
আপনার ওই 2 রকমের ওষুধ ব্যবহার করেছি এই পর্যন্ত। আর এই আগাগোড়া চারা লাগানোর থেকে খালি আপনার ওই ডাইবাম দিয়ে গিয়েছি স্প্রে।
হুম হুম। এটা কি
উনি আমার বলেছে খালি ডাইবাম দিয়ে স্প্রে কর,
ডাসবাম? এটা কি কি কাজ করে এটা?
এটা ওই পোকা মারা।
ও, ওর নামই হচ্ছে ডাসবাম।
হ্যাঁ
জি জি। আর ছত্রাকনাশকটা একটু মাঝে ব্যবহার করে থাকেন।
হ্যাঁ, দিয়েছি দিয়েছি।
সপ্তাহে কতদিন মতো স্প্রে করা লাগে আপনাদের?
আর মাসে না দিলেও 3টে স্প্রে দিই।
মাসে 3 বার স্প্রে, মানে ছত্রাকনাশক, আপনার পোকা মারা, আর হচ্ছে আর কি দেন?
হুম হুম,
আর ভিটামিন কি হালকা দেওয়া লাগে?
এখন ভিটামিন এখনো দিইনি, তবে ওনার কাছে রাত্রি ফোন করিল ছেলে, তা আজকে আমি ছেলের কাছে জানবো যে কি বলেছে।
হুম হুম। আর সেচের বিষয়টা কেমন, কতদিন পর পর সেচ দেওয়া লাগে?
সে এখন একটু ঘন ঘন দিতে হবে।
আচ্ছা, আমি সর্বশেষ আপনাকে একটা বিষয় জানতে চাই, আসলে বাংলাদেশের মাটিতে তাহলে আঙুর চাষ করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
সম্ভব, যদি সে সঠিক পরামর্শ আর
হ্যাঁ, বাংলাদেশের প্রত্যেক মাটিতে আঙুর চাষ হবে ইনশাল্লাহ হবে।
হবে ইনশাল্লাহ। আপনার মনে হচ্ছে সেটাই?
হ্যাঁ,
দর্শক, এটাই হচ্ছে আশার আলো। আর এটা শুনে ভালো লাগলো যে কাকা যে কথাটি বললো যে আসলে বাংলাদেশেও আঙ্গুর চাষ করা সম্ভব, আর আমরাও চাই আঙ্গুর চাষ প্রসার হোক। যে কথাটি আরো বেশি ভালো লাগলো যে অর্ধেক দামে আঙুর খাবে, অর্থাৎ সাধারণ মানুষও কিন্তু আঙুর খেতে পারবে। আর ইনশাল্লাহ খুব শীঘ্রই এটা বিপ্লব ঘটবে, এটা আমরা আশা করছি। এবং আরো অনেক অনেক ধরনের ভ্যারাইটি নিয়ে কাজ করছেন। আর কাকা তো বললো আপনাকে চয়ন জাত, এটা একটা দুটো বেশি থাকে, কোনটা বেশি থাকে না, তারপরে যথেষ্ট মিষ্টি এবং দু একটা হালকা একটু টকও আসে, এটা সবকিছু মিলাই আর কি, সমস্যা নেই। তো কাকা অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিলেন এবং আসলে এই প্রজেক্টটা ঘুরে অনেকটা ভালো লাগলো, খুবই চমৎকার প্রজেক্ট। আমাদের দর্শকদের জন্য কিছু একটু বলবেন।
তাদের দর্শকের জন্য ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার এই আবাদে যেন উন্নত করে দেয়।
তো প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম মোটামুটি আঙুর চাষটা। আর অবশ্যই অবশ্যই কাকার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।